অসাধারণ কিছু sobji chas করা হয়েছে এই বাগানে। লাইন দিয়ে তোমরা দেখতে পাচ্ছ ফুলকপি, তার সাথে ওলকপি, বাদ যায়নি বেগুনও। এই সব কিছু দেখে সত্যি মন ভালো হয়ে যাচ্ছে যে ইচ্ছা থাকলেই যে ছোট্ট জায়গাতেও প্রচুর sobji chas করা যায়। আজকে দিদি সেটা কিন্তু করে দেখিয়েছে। সহজ কিন্তু সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে এই সম্পূর্ণ বাগানটা। দেখতে পাচ্ছ সামনে কসমস, আর সেখানে খেলা করছে সুন্দর মৌমাছির দল, আর তার পাশে কিন্তু আছে মালভা। মালভা এতটাই সুন্দর হয় যে আমাকে নতুন করে কিছু বলতে হবে না, তোমরাই দেখতে পাচ্ছ। আর কি পরিমাণ
দিদির বাগানের স্ট্রাকচার, কি করে বাগান সাজাতে হবে, কি করে জায়গাটা ইউটিলাইজ করতে হবে, সেটা কিন্তু তোমরা এই বাগানটা দেখলে বুঝতে পারবে। আমার এত ভালো লাগে, মানে এটা আমার উইশ লিস্টে আছে, কোনোদিন আমি নিশ্চয়ই এটা করব। এই বাঁশের স্ট্রাকচার করে তার মধ্যে ফুলগুলো একটু কি সুন্দর লাগছে, দুর্দান্ত লাগছে কিন্তু।
দেখো কাছে গিয়ে
দিয়ে রং করে ওই দুটো কালো টিপ বসিয়ে দিয়েছি, আর এই দুটো থার্মাকলের বল দিয়ে কালো রং করা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদির বাগানে এরকম অনেক কিছু তোমাদের দেখাতে থাকবো।
ছিলাম তোমাকে পিটুনিয়ার চারা বানানো, নয়নতারার চারা, এই দেখো এইগুলো চ্যালাইসামের চারা, ভারবে না।
পিটুনিয়া চারা বানানো, আচ্ছা আচ্ছা, ডালিয়া চারা, হ্যাঁ,
ডালিয়ার যেগুলো আমরা সাকার বেরোয় কেটে দিই, ওইগুলো আমি এগুলো বসিয়ে রাখি।
বাহ
এইসব এখান থেকে প্রচুর পিটুনিয়া, 10-12টা পিটুনিয়া আমার চারা করে বানানো হয়ে গেছে।
বাহ, দেখো। হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আমার খুব পছন্দের একটা ছাদ বাগানে চলে এসেছি, আর এতক্ষণে তো তোমরা জেনে গেছো কার বাড়িতে এসেছি। হ্যাঁ, শীতকাল আসলেই যার বাগানে যাওয়ার জন্য মনটা ব্যাকুল হয়ে থাকে যে দিদি কবে ডাকবে। না, দিদি ডাকার কোনো ব্যাপার নাই, ভাই আসতেই পারে দিদির বাড়িতে যখন খুশি, কিন্তু মানে ইনভিটেশন অনেকদিন আগে আমি পেয়েছিলাম, কিন্তু সময় হচ্ছিল না আসার, তো ফাইনালি একদম হামলা করে দিয়েছি। আর মানে শুরুতেই আমার খুব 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 প্রিয় একদম কলিয়াস দেখাচ্ছি। কলিয়াস দেখলেই জানো আমার মানে মন ভালো হয়ে যায়, কলিয়াস এতটাই সুন্দর ফুল। আর আজকে বাগানে মানে এত নতুন নতুন ফুলের গাছ তোমাদের দেখাবো শীতের, আমি নিজেই জীবনে নামই শুনিনি, দিদি সেই গাছগুলো করে ফেলেছে। সেই সব গাছের গল্প আর এত সুন্দর বাগান দিদি কি করে মেনটেন করছে, মানে সত্যি এটা একটা বড় প্রশ্ন। সেই সব প্রশ্ন উত্তর থাকছে আজকের ভিডিওতে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর স্টে টিউন থাকো। যেমনটা ভিডিও শুরুতে বলছিলাম, প্রতি বছর নিয়ম করে কিন্তু এই বাগানে আসা হয়, আর যখনই শীতের সিজনটা আসে তখনই ভাবি কবে এই বাগানে আসবো। এই নিয়ে তৃতীয় বছর আমি মধুদির বাগানে আসছি, এতক্ষণ তোমরা সবাই চিনেই গেছো। আর আসলেই কিন্তু একটা মন ভালো হয়ে যাওয়ার মতো পরিবেশে এসে উপস্থিত হই। চারদিকে এত সবুজ, এত সবুজ, প্রচুর সবুজের গল্প আজকে হবে। আর অনেক কিছু নতুন নতুন জিনিস তোমরা জানতে পারবে, গাছ করতে গিয়ে কত রকম এক্সপিরিয়েন্স আর কত কি। আর চারদিকটা যদি তোমাদের দেখায়, চারদিকে সবুজ আর সবুজ, ফুলে এখন ভরে আছে। তার সাথে টুকটাক অনেক কিছু আমি দেখতে পাচ্ছি। সব গল্প মধুদি নিজের মুখে বলে। মধুদি কেমন আছো?
ভালো আছি অনির্বাণ।
তো শীত এসছে মানে আবার সবুজে সবুজ হয়ে উঠেছে, সবজি থেকে মানে ফুল কিছু তো আমি বাদ দেখছি না। তো এত হেক্টিক শিডিউল, মানে আমি তো জানি তোমার কতটা তুমি চাপে থাকো, তার মধ্যে থেকে সময় বার করছো কি করে?
আমি অ্যাকচুয়ালি সকালবেলাটাই সময় পাই, মানে সত্যি কথা বলতে বিকেলের দিকে খুব কম, এক আধ দিন যদি ওষুধ দেওয়ার দরকার হয় পেস্টিসাইড তখন আসি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
সকালবেলা আমি 6টায় উঠে পড়ি ছাদে শীতকালে, আর গরম হলে 5টায়।
আচ্ছা,
ওই 6টা থেকে 9টা এই 3 ঘন্টাই আমার গার্ডেনিং হয়।
সকাল 6টা থেকে 9টায় 3 ঘন্টা।
9টা 3 ঘন্টা, মানে লোকে বাগান এনজয় করে, আমি আসলেই বাগানের কাজ করি।
না একদম বাগান এনজয় করার যে কথাটা হলো, যেই ফুলটা দেখে আমি এনজয় করছি সেটা হচ্ছে আমার খুব প্রিয়, মানে ইদানিং শীতে যত ফুল হয় আমার মানে টপ 5 এর মধ্যে চলে এসেছে এই ফুলটা, সেটা হচ্ছে মালভা। অপূর্ব, মানে একদম ইজি টু গ্রো, মানে বসালেই হবে, কোনো খাটনি কিছু নেই। তো মালভা সম্বন্ধে দিদি কিছু বলো, মানে এটা কতটা সহজ?
মালভা আমি এই বছর প্রথম করলাম অনির্বাণ, কিন্তু আমার এত ভালো লেগেছে গাছটা, কোনো রকম ঝামেলা নেই।
হুম, হ্যাঁ,
তুমি জল বেশি দাও, ওরা খুব জল টানে গাছগুলো, আর মানে অনায়াসে ফুল চলে আসে।
হুম হুম হুম,
মানে আমি যে শীতের মাটিতে তো আমি কোনো খাবার দিই না, ছোট চারা অবস্থা থেকে আমি গাছগুলো এনেছিলাম 5 টাকার থামপথে, সেখান থেকে নিয়ে আমি প্রথমে 4 ইঞ্চি টবে একটু বড় করে নিয়েছিলাম, তারপরে এই 8 ইঞ্চি টবে এই যে বসিয়েছি, আর মাসখানেকের মধ্যে থেকেই আমি দেখতে পাচ্ছি যে কুড়ি এসে গেছে ফুলগুলোতে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
আমি ওই খোল জল সপ্তাহে একদিন করে আর মাসে একবার মিক্সড ফার্টিলাইজার দিয়েছি।
হুম
আর এই যে এখন ফুল আসছে, 15 দিন অন্তর একবার করে খোল জল, সমস্ত যে উইন্টার ফ্লাওয়ার দেখছি সব কিছুতে খোল জল 15 দিন অন্তর দিচ্ছি।
হুম, শুধু খোল। হ্যাঁ,
আর 0-0-50 এক সপ্তাহে স্প্রে করছি, আর ব্যালেন্স এনপিকে 19-19 বা 20-20 এক সপ্তাহ স্প্রে করছি।
আচ্ছা,
এটাই এক সপ্তাহ গ্যাপে।
মানে এক সপ্তাহ গ্যাপে গ্যাপে।
এই হচ্ছে আমার পরিচর্যা, কারণ এর বেশি সময় আমি দিতে পারি না।
বাহ, হ্যাঁ সত্যি, মধুদির সময় অনেক কম, কিন্তু তারপরেও সবুজের বা সবুজ করব আর ছাদে বাগান করবো, এই চিন্তা ভাবনাটা কিন্তু বরাবর। এখানে দেখতে পাচ্ছি প্রচুর কসমস ফুটেছে। কসমসের গল্পটা তুমি বলছিলে, এগুলো তো তোমার নিজের বানানো কসমস?
হ্যাঁ, আমি ওই গ্যালিফ স্ট্রিট থেকে 10 টাকার একটা বীজের প্যাকেট কিনে এনে ওই গামলাটায় না, ওই মাটিটা আমার গতবার আমি ওর মধ্যে ফুলকপি বসিয়েছিলাম, তো ওটাই ছিল, তার মধ্যে আমি একটু জাস্ট গোবর সার দিয়ে একটুখানি মাটিটাকে মানে উর্বর করে নিয়ে বীজগুলো ছড়িয়ে ওপরে একটু জাস্ট ওই ভার্মি কম্পোস্টের একটা হালকা লেয়ার ফেলে দিয়েছি, ব্যাস 7 দিনের মধ্যেই চারা বেরিয়ে গেল।
আচ্ছা, হুম, আচ্ছা, এই দুধের ক্রেট, হ্যাঁ, হুম, বাহ,
তারপরে কিচ্ছু করিনি, ওর মধ্যেই যা আছে আছে।
মানে আলাদা করে রিপোর্ট কিছু করেন, ওর মধ্যেই আছে।
এবারে অনেক চারা বেরিয়েছিল তো, সবগুলো বাঁচেনি, যাদের দম আছে বেশি তারা কিন্তু বড় হয়ে ফুল দিচ্ছে।
দেখো, হ্যাঁ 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 হ্যাঁ, যাদের দম আছে। সত্যি মানে খুব সহজ গাছ কিন্তু, খুব সহজ গাছ।
খুব সহজ গাছ,
ফুল দেখছো তার মৌমাছি প্রচুর আসে, আর এই গাছ করলে মানে একদম সহজ সহজ গাছ।
প্রচুর, কোনো ঝামেলা নেই, কিচ্ছু করতে হয় না, ওই একটু খোল জল দিলেই ব্যাস।
হ্যাঁ দেখো, দুটো গাছ নিয়ে আমরা অনেক গল্প করছি, ভাবো এত গাছ আছে কত গল্প আজকে হবে, ঠিক আছে। আরেকটা গাছ আমি এখানে দেখতে পাচ্ছি, সেটা এগুলো তো হলিহক তো ডবল, হ্যাঁ সিঙ্গেল।
এটা হলিহক, এটা ডবল আর এটা সিঙ্গেল। এরও কুড়ি এসে গেছে।
হুম হুম,
এইটার গল্প হলে কুড়ি আসলেই ওর না বড় বড় ঢাল ঢাল পাতাগুলো কেটে দিতে হয়, না হলে কিন্তু ফুল আসতে অনেক দেরি হবে।
আচ্ছা
যেই দেখছো তুমি পাতা অনেক বেশি হয়ে গেল, গাছ ম্যাচিওর করে গেছে, মানে এত বড় বড় পাতা হয়।
আচ্ছা, হুম হুম, বড় পাতা কেটে দেবো।
হ্যাঁ, বড় পাতা সব আমি ওই গোড়া থেকে সব ফাঁক থেকে ফাঁক থেকে, এমনকি মালভাতেও, ওটা আমার বলা হয়নি, মালভারও যে বড় বড় ভেতরে পাতাগুলো সব না কেটে দিলে না ফুলটা তুমি দেখতে পাবে না, বুঝতে পেরেছো তো?
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা। দেখো এটা কিন্তু একটা টিপস ছিল, কিন্তু অবশ্যই তোমরা কাজে লাগিও, ঠিক আছে।
ফুলটা দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা একটা, হ্যাঁ,
আর যেটা আমি সবসময় দেখাই সেটা হচ্ছে হ্যাঙ্গিং। আর হ্যাঙ্গিং পট একদম সিম্পল গামলা যেগুলো কিনতে পাওয়া যায় 20 টাকার গামলা, তার মধ্যে দেখো সিম্পল ভাবে করা হয়েছে, ঠিক আছে।
20 টাকায়
আমি সবসময় বলি যে সহজে যে জিনিসগুলো করাবে সেগুলো সহজেই করো, মানে বেকার 100-150 টাকার টপ কেনার কোনো মানে হয় না।
টাকা করে এক একটা হ্যাঙ্গিং কিনি
হ্যাঁ দেখো দেখো, ঠিক আছে। এবার এইদিকে একটু চলে আসি। এইদিকে আসলেই যেটা সবসময় আসে সেটা হচ্ছে দেখো মধুদির ইউটিউব চ্যানেল তোমরা অনেকেই জানো, মধুস ড্রিম গার্ডেন, অবশ্যই সার্চ করো, একটা থাকে। তার সাথে নিচে অ্যারেঞ্জমেন্টটা যেটা দেখাই আমি সবসময়, এখানে তো আমি নন্দিনীয়া দেখতে পাচ্ছি, এগুলো কি গত বছরের, এবারের?
না, এই বছরের চারা। হ্যাঁ, এই বছর আর বললাম না, হাতের জন্য আমরা এবার চারা করা হয়নি, গতবার করেছিলাম।
আচ্ছা হ্যাঁ, দেখো নন্দিনী, এখানে প্রচুর প্যানজি। আচ্ছা তুমি এইটা বলো, এই চারাগুলোর ব্যাপারে একটু বলো বন্ধুদের, এগুলো তো যেটা বলছিলে তুমি।
আরে পিটুনিয়ার অনেক সময় না হ্যাঙ্গিং এর একটা দুটো ডাল এদিক ওদিক মানে মানে দেখতে ভালো লাগে না, ওই তখন কেটে আমি কি করি, ওই পাশে আমি দেখাবো অনিবার তোমাকে, আমি জাস্ট বালির মধ্যে একটু রুটিং হরমোন দিয়ে বসিয়ে দিই।
হ্যাঁ দেখতে ভালো লাগে না, হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ,
রুটিং হরমোন না থাকলে অনেক সময় অ্যালোভেরার যে গাছের পাতা আছে সেইটা জেলটা দিয়েও বসিয়ে দিই।
হুম, হ্যাঁ হ্যাঁ, জেল, আচ্ছা তাতেই চারা হয়ে গেছে।
মানে 15 দিনের মধ্যে কিন্তু আমার সব রুট গ্রো করে গেছে। আমি এগুলো জাস্ট 2-3 দিন হলো রিপোর্টিং করেছি, তুমি আসবে জানলে আমি জাস্ট না করে ওখানটাকে তুলে দেখাতাম যে চারা কিভাবে তৈরি হয়।
দেখো দেখো, মানে এগুলো কিন্তু এই সিজনেরই চারা, মানে এই না যে গতবারের পিটুনিয়ার ডাল, ঠিক আছে, যেগুলো এক্সট্রা এদিক ওদিক ছড়ানো ছেটানো ডাল, সেগুলো দিদি এরকম করে।
এই সিজনের
তার সাথে দেখো খুব সুন্দর একটা ফুল তোমাদের দেখাচ্ছি, দেখো ফ্লক্স, দারুণ। আর শীতে তো হাজার একটা ফুল, মানে কোন ফুল দেখাবো কোন ফুল করবো এই নিয়ে মানুষজন কনফিউজ থাকে। আর দিদি সবসময় চেষ্টা করে যে ম্যাক্সিমাম ফুলটা যেন থাকে আর সহজ ফুল থাকে, বেশি কমপ্লিকেটেড ফুলগুলো এখানে খুব একটা দেখতে পাওয়া যায়। এই দেখো আরেকটা সুন্দর ফুল, বাহ। তা হ্যাঁ
কমপ্লিকেশন আছে, নেই একেবারে তা নয়, সেগুলো এখনো লেটে ফ্লাওয়ারিং করে, ওইদিকে আছে আমার।
হ্যাঁ, ওগুলো আমি দেখাবো। কিন্তু যেটা উকি মারছে এদিক ওদিকে সেগুলো হচ্ছে বোগেনভেলিয়া। বোগেনভেলিয়া এখন প্রতিটা ছাদে জায়গা করে নিচ্ছে আলাদাভাবে, নতুন করে কিছু বলার নেই। বোগেনভেলিয়া কিন্তু মধুদির ছাদেও প্রচুর আছে, আমি দেখাচ্ছি আস্তে আস্তে। এইদিকে দেখো গেজোনিয়া, আরে বাপরে, লাইন দিয়ে গেজোনিয়া। আর একটু পর একটু রোদ উঠলে এটা ফুটবে। আমি খুব সকাল সকাল এসে গেছি, তাই জন্য এটা দেখা ঘুম ভাঙেনি। তার সাথে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে এই দেখো স্ট্রবেরি। এই স্ট্রবেরি কি এতগুলো বসানো আছে নাকি?
না না না, আমি তিনটে বসিয়েছি, এটা রানার থেকে করা, আর এই যে বসিয়ে রেখেছি, এই যে এ হয়ে গেলে পরে না এখানে একটা পিন দিয়ে না আমি জাস্ট এইখানটায় সেট করে দেবো, দিয়ে চারা তৈরি হয়ে যাবে।
এই যে রানার দেখতে পাচ্ছি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সেটাই দেখছি। হ্যাঁ হ্যাঁ, যেতে দেবে। হুম হুম, দেখো খুব সুন্দর।
স্ট্রবেরি ফুল এসে গেছে।
হুম, আরেকটা জিনিস যেটা বন্ধুদের আমি দেখাবো সেটা হচ্ছে দিদি, এটা তো আমি প্রতি বছর দেখাই, দিদির বাগানের স্ট্রাকচার, কি করে বাগান সাজাতে হবে, কি করে জায়গাটা ইউটিলাইজ করতে হবে, সেটা কিন্তু তোমরা এই বাগানটা দেখলে বুঝতে পারবে। আমার এত ভালো লাগে, মানে এটা আমার উইশ লিস্টে আছে, কোনোদিন আমি নিশ্চয়ই এটা করব, এই বাঁশের স্ট্রাকচার করে তার মধ্যে ফুলগুলো একটু কাছে গিয়ে তোমাদের দেখাবো। আর তার সাথে যেটা আমার চোখে পড়ছে এবার সেটা হচ্ছে এইগুলো। দিদি এগুলো কি নিজের বানানো নাকি?
হ্যাঁ, এই যে বাচ্চারা কিন্ডার জয় খায় না, তার যে খোলসটা, সেইটাকে জুড়িয়ে দিয়ে আমি এখানে একটা জিনিস তৈরি
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দেখো কি সুন্দর লাগছে, দুর্দান্ত লাগছে কিন্তু।
দিয়ে রং করে দুটো কালো টিপ বসিয়ে দিয়েছি, আর এই দুটো থার্মাকলের বল দিয়ে কালো রং করা আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদির বাগানে এরকম অনেক কিছু তোমাদের দেখাতে থাকবো, ঠিক আছে? তো সেগুলো তোমরা জাস্ট লক্ষ্য করো, ঠিক আছে? এইখানে আরেকটা দেখতে, এটা কি দিয়ে বানানো?
এইটা প্রজাপতি, ওইটাই দেখো কিন্ডার জয়ের ওই হাফ পোর্শন উপর দিয়ে, তার উপর দিয়ে যে কার্ডবোর্ড কেটে বানানো।
আচ্ছা, কিন্ডার জয়, হ্যাঁ হ্যাঁ, ও এটা হাফ পোর্শন। বাহ, দেখো মানে চিন্তা ভাবনা ওরকম ভাবে রাখতে হবে যাতে তোমাদের সবকিছু ইউটিলাইজ করা যায়।
এই যে পাখিগুলো বেরিয়ে থাকে না, খুব অড লাগে দেখতে, ওখানেও একটা আছে, তো আমি ওই গুঁজে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ কি সুন্দর দেখো। আর চন্দ্রমল্লিকা আর কিছুদিন আগে আসলে তো আরো একটু উজ্জ্বল দেখাতে হতো, এখন একটু যাওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার একটু যেটা দেখাচ্ছিলাম তোমাদের, দেখো এই যে বাঁশের যে স্ট্রাকচার, তার মধ্যে এত সুন্দর করে লাইন দিয়ে পিটুনিয়া গুলো প্রতি বছর থাকে।
আর কি বলবো, অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। দেখো দিদি, অনেক বন্ধুরা তো প্রতিদিন যুক্ত হয় আমার চ্যানেলে, তো তুমি একটু তোমার মাটি বানানোর সিক্রেটটা একটু বন্ধুদের সাথে শেয়ার করো।
হ্যাঁ, আমার মাটি দেখো আমি আলাদা কিছু করে বানাই না, সারা বছর আমার একই মাটি।
হ্যাঁ।
আমার মাটি থাকে 40%, তার মধ্যে 30% আমার গোবর সার বা ভার্মি কম্পোস্ট যখন যেটা পাই, আর 20% বালি, 10% কোকোপিট।
হুম।
সবসময় যে আমি কোকোপিট দিই তা না, যখন দেখি বালিটা একটু মানে মাটিটা পুরনো আছে তখন আবার 50% মাটি দিয়ে দিই, 20% বালি, 30% গোবর সার বা ভার্মি কম্পোস্ট।
হ্যাঁ। আচ্ছা, আর এমনি খাবার কি দাও গাছ বসানোর পর?
এটাই আমার মাটি সারা বছর। গাছ বসানোর পরে প্রথম তো যখন আমি 5 টাকার চারা আনি শীতের গাছে, ওই চারাটা যখন আসে বালির মধ্যে এক সপ্তাহ কি 4-5 দিন বসিয়ে রেখে দিই।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে ওটাকে 4 ইঞ্চি পটে আমি দিয়ে দিই।
হুম।
বসানোর পরে ওই আমার ওই মাটিতেই বসাই যেটা বললাম, দিয়ে 7 দিনের মধ্যে কোনো সার দিই না।
হুম হুম।
যখন দেখি একটা দুটো নতুন পাতা ওখান থেকে ছাড়ছে তখন জাস্ট পাতলা করে, মানে 1 লিটার খোল জল 20 লিটার জলে মেশাই, অতটাই পাতলা করে ওই 20 ml 30 ml চারার সাইজ অনুযায়ী দিতে থাকি, বুঝতে পেরেছো?
হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবার 4 ইঞ্চি পটে যখন দেখলাম বেশ পটের বাইরে পাতা টাতাগুলো বেরিয়ে গেছে, তখন আমি ডাইরেক্ট একদম দিয়ে দিই, আর কোনো সেকেন্ড থার্ড পটিং করি না।
আচ্ছা। ও, দেখো একদম সহজ সিস্টেম, কোনো মানে জটিল কিছু নেই, ঠিক আছে।
এটাই সিস্টেম। হ্যাঁ,
আর এইদিকে খুব সুন্দর স্নোবল দেখো, বাহ।
গত বছর এটার একটা গল্প আছে অনির্বাণ, গত বছর এম গার্ডেন প্রদীপদার কাছ থেকে চারা এনেছি, সেখান থেকে কাটিং করে কিন্তু করা, কিন্তু মুশকিল হচ্ছে ওইখানে নালি আছে একটা, কদিন ধরে দেখছি ইঁদুরে এসে আমার এখানে 5খানা বড় বড় ফুল ছিল, এখানে আরো ছিল, দেখো সব কেটে দিয়ে গেছে।
হ্যাঁ, গল্পটা আমি জানি। হ্যাঁ, একদম একদম। হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ।
আমি ইট দিয়ে এখন ওটাকে ঢেকেছি, এই যে এগুলো সব ফুলে ভরা ছিল, সব কেটে দিয়েছে মাথার মধ্যে।
আচ্ছা। হুম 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 হুম। এম গার্ডেন পি চ্যানেলের কথা হয়তো তোমরা অনেকে জানো, প্রদীপ দা। আচ্ছা, এম গার্ডেন পি কথা যখন উঠলো, একটা কথা আমি আজকে মানে সবার সামনে বলবো, সেটা হচ্ছে তুমি বলো, এই যে এম গার্ডেন পি প্রদীপ দা রেগুলার এখন ইউটিউবে ভিডিও দিচ্ছে না।
দিচ্ছে না, হ্যাঁ হ্যাঁ দিচ্ছে না।
হ্যাঁ, এটা বলো।
আমরা বলেছি প্রদীপদাকে, প্রদীপদা বললো আমার একটুখানি সমস্যা হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ,
এবার উনি শীতের গাছটা একটু কমই করেছেন, তার বদলে সবজি করেছেন, অপূর্ব অসাধারণ সবজি।
একদম। কিন্তু ভিডিও মানে প্রদীপ দা, এই যে আজকে কিন্তু, হ্যাঁ আজকে কিন্তু আমি একদম অন ক্যামেরা অন রেকর্ড ভিডিওতে বলছি, তোমাকে কিন্তু ভিডিও দিতে হবে, ঠিক আছে?
মানে ভিডিও অনেক কম দিচ্ছে প্রদীপদার কাছে, আমরাও বলছি
তোমাকে দেখে কিন্তু আমি নিজে শিখেছি, আমি নিজে শিখেছি অকপট স্বীকারোক্তি, আর সারা জীবন যেটা বলবো যে সেখানে তুমি যখন ভিডিও দেওয়া বন্ধ করে দিচ্ছ, এগুলো কিন্তু মানে চলবে না, ঠিক আছে?
অনেক এসেছে।
আর এই দেখো, এই আমার সবসময় দিদির বাড়ির লোকেশনটা এত সুন্দর, মানে এই বাড়ির সামনে একদম বিশাল একটা পুকুর, প্রচুর সবুজ, আর তার সাথে দেখো পিটুনিয়া, ঠিক আছে, লাইন দিয়ে পিটুনিয়া, আর খুব সুন্দর করে দেখো র্যাক করে এখানে করা হয়েছে যাতে গাছগুলো খুব সুন্দর থাকে, ঠিক আছে? ক্যালেন্ডুলা দেখতে পাচ্ছি। আর আর চতুর্দিকে হচ্ছে হ্যাঙ্গিং, হ্যাঙ্গিং গাছ করলে কতটা সুন্দর লাগে। আরে দিদি, এই এত হ্যাঙ্গিং এ জল কে দেয়?
আমি দিই গো, আমার না পাইপ লাইনেও জল আসে না, আমি সব ওই একটা 2 লিটারের জলের বোতলের মাথার উপরটা ফুটো করে নিই, ওইটা ভরে ভরে ওই খুলে উঠে উঠে দিই চেক করে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে, সত্যি এত হ্যাঙ্গিং, মানে দিদির ছাদে সব থেকে বেশি হ্যাঙ্গিং।
ওটা একটু খুব কষ্টকর সত্যি কথা। তবে পিটুনিয়াতে একদিন ছেড়ে ছেড়ে জল দিতে হয়, এই একটা সুবিধা আছে।
আচ্ছা দেখো, হ্যাঁ
একদিন একটু ভরে জল দিয়ে দিলে পরের দিন আর দিতে হয়।
একটু আর একটু সামনের দিকে দেখাচ্ছি, ঠিক আছে। দেখো এদিকে প্রচুর প্রচুর চন্দ্রমল্লিকা এখানে বসানো হয়েছিল, এখন একটু যাওয়ার সময় হয়ে গেছে। অ্যাস্টার দেখছি লাইন দিয়ে, তার সাথে কিন্তু ইমপ্রেশন দেখো। তো মোটামুটি শীতের চারা দিদি কোন মাস থেকে বসানো শুরু হয়েছে?
অক্টোবরের একটু শেষের দিকেই আমি বসিয়েছি, কারণ আমি ওই পুজোটার পরে একটু বেড়াতে যাই, এসে তারপরে আমি চারা কিনি।
হুম, হ্যাঁ,
ওই অক্টোবরের ধরো থার্ড উইক থেকে আমি চারাগুলো বসিয়েছি।
আচ্ছা, হুম হুম, দেখো খুব সুন্দর। আর সাদা পিটুনিয়া আমার তো সব থেকে প্রিয়, খুব প্রিয়।
খুব পছন্দ, খুব পছন্দ।
আর দেখো কি সুন্দর করা হয়েছে।
এটা অবশ্য ফুল সাদা না, এটা মনে একটু অফ হোয়াইট টোন আছে, এইটা হচ্ছে পুরো সাদা।
হ্যাঁ হ্যাঁ, একটু অফ হোয়াইট টাইপের আছে। হ্যাঁ ওটা দেখো, এটা হচ্ছে পুরো সাদা আর এটা হচ্ছে অফ হোয়াইট সাদা। আর তার সাথে হ্যাঁ হ্যাঁ, এই যে বুঝেছি, আমি বুঝেছি এটা একটাই গাছ আছে দেখো।
এই কিন্তু একটাই গাছ অনির্বাণ, পটে বসানো আছে, চারিপাশ থেকে রোদ পায় দেখে এর এত গ্লোরি।
আর তার সাথে সুন্দর ডায়ান্থাস এখানে করা হয়েছে, দেখো কালার কি সুন্দর, বাহ। সব গাছে দিদির একই রকম পরিচর্যা, কোনো আলাদা কিচ্ছু নেই, তাই আমি আলাদা বারবার কিছু বলছি না।
আলাদা। একটা নতুন গাছ দেখাও অনির্বাণ তোমার দর্শকদের, এটা হচ্ছে ট্যাটু ভিনকা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমি এতদিন নামই শুনেছিলাম ট্যাটু ভিনকা, দেখো।
কি গাছ? আচ্ছা ট্যাটু ভিঙ্কা, আচ্ছা বাহ, দুর্দান্ত দেখতে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ফুলটা দেখো।
দেখো মানে নয়নতারারই ভ্যারাইটি তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, নয়নতারার ভ্যারাইটি, কিন্তু এটা না মানে কোনো কালচার করে করা আর কি, একটু অন্যরকম গাছ।
কিন্তু হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখো খুব সুন্দর, বাহ।
আর এটা আমাকে এই অ্যালাইসাম বলে দিয়েছিল, এটার নামটা আমি জানি না এটা কি গাছ, কিন্তু ফুল কিন্তু ভালো দিচ্ছে, প্রচুর ব্রাঞ্চ ছেড়েছে।
হ্যাঁ আচ্ছা, দেখো একটা নতুন রকমের ফুল দেখতে পাচ্ছি।
এই যে, হ্যাঁ, এইটা কেউ যদি জানে তোমার সাবস্ক্রাইবাররা নামটা আমাকে জানিয়ে ভালো হয়।
হ্যাঁ অবশ্যই, আমি তো জানি, আমি জানি না, অবশ্যই কমেন্ট করো এই ফুলটা কি নাম আছে, কমেন্ট করে অবশ্যই দিদিকে জানিও, ঠিক আছে। দেখো ভারবেন আছে প্রচুর।
এখানে ভারবেনা আছে,
এবার এইদিকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমার খুব প্রিয়, সেটা হচ্ছে বোগেনভেলিয়া। মানে বোগেনভেলিয়া বাগানে যদি বোগেনভেলিয়া না থাকে আমার খুব কষ্ট লাগে, যদিও এখন সেটা মানে খুব কম বাগানে দেখতে পাওয়া যায়, কারণ আমি সারা বছর তোমাদের মাথা খারাপ করে বোগেনভেলিয়া করো বোগেনভেলিয়া করো। দেখো প্রচুর ফুল, প্রচুর ফুল।
একবার কাটা হয়ে গেছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ সেকেন্ড ক্লাস এসছে, এটা দেখেছো সবে কেটেছি।
সেকেন্ড, এটা কি সেকেন্ড ফ্ল্যাশ এসছে? হুম, আচ্ছা দেখো, হ্যাঁ হ্যাঁ বলো বলো।
bougainvillea আমি এখানে একটু ইন্টারাপ্ট করি তোমার। bougainvillea কিন্তু আমি সব অনির্বাণের সাবস্ক্রাইবারদের বলছি, পুরো অনির্বাণের ট্রিটমেন্টে আমার bougainvillea চলে।
হ্যাঁ
এটা কিন্তু বোধহয় অনির্বাণ জানে কি জানে না আমি জানি না, আমি কিন্তু পুরো অনির্বাণকে বুগেনভেলিয়াতে ফলো করি, যা যা অনির্বাণ করে দেখায় আমি কিন্তু তাই করি, তার জন্যই এত ফুল।
প্রচুর ফুল, প্রচুর ফুল। আমি সবসময় ভিডিওতেও বলি যে সাধারণভাবে। আর কি একটা কথা আমি এখানে ইউজ করবো, সেটা হচ্ছে সস্তায়। যেই কথাটা সবসময় বলি যে সবার পক্ষে পসিবল না 800 900 1000 টাকা খাবার কিনে দেওয়া, তো কমে যদি ভালো ফুল করা যায় কেন করবো না, সেরকমই চেষ্টা করি। আর দিদির বাগানে মানে তার ব্যতিক্রম নেই, দেখো কি পরিমাণ ফুল হয়েছে। কিছুদিন আগে বর্ণালীদির বাড়িতে দেখিয়েছিলাম কি পরিমাণে বর্ণালীদি ফুল করেছে, আজকে কিন্তু মধুদির ছাদে সেম জিনিস, সেম জিনিস। কিন্তু আমি চাইবো দিদি আরো কিছু সংখ্যা বাড়াতে হবে কিন্তু, ঠিক আছে?
জায়গা
গতবারও যা জায়গা আমি জানি না, জায়গা বানাতে হবে, ঠিক আছে? নতুন নতুন প্রচুর ভ্যারাইটি এসছে, আরো কিছু যেন পরের বারে আমি দেখি, ঠিক আছে? আর এই দেখো সেই স্ট্যান্ডটা যেটা প্রতিবার সেটাকে টিভি স্ট্যান্ড ফেলে দেওয়া টিভি স্ট্যান্ড, সেটাকে কি সুন্দর ইউটিলাইজ করা হয়েছে, দেখো কি সুন্দর।
ফেলে দাও, সবে ফুল আসছে না স্টেশন, পুরো মানে বাস্কেট ভরে যাবে।
দেখো ন্যাস্টেশিয়াম একদম পুরো ভরে, আর কদিন পরে পুরো ভর্তি হয়ে যাবে, দুর্দান্ত, ঠিক আছে? এবার এইদিকে দেখো, এবার এইদিকে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পুরো দাদার কৃতিত্ব। আর আমাকে শুরুতেই কিন্তু বলে দেওয়া হয়েছে অনির্বাণ যত সবজি হয় সব দাদা করেছে। দেখো দেখো ফুলকপি,
ফুলকপি গোটা চারেক কেটে ফেলা হয়েছে,
বাহ। আর এই যে নিচে যে স্ট্যান্ডটা তোমাদের একটু দেখাই, স্ট্যান্ডটা কিন্তু দিদির বানানো, দিদি নিজে বানিয়েছে। দেখো স্ট্যান্ডটা, ঠিক আছে?
জলের কাজ হয়েছিল, কিছু পাইপ বেঁচে গেছিল, তো সেইগুলো দিয়ে ওই টি গুলো একটু কিনতে হয়েছে, দিয়ে ওটাতে করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এর ডিটেলে ভিডিও দিদি চ্যানেলে আছে, ঠিক আছে? অবশ্যই দিদি চ্যানেলটা তোমরা ফলো করো। অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল অনির্বাণ এই ভিডিও বানাও, সত্যি আমার মানে এত টাইম পাওয়াটা একটা সমস্যা আছে। হ্যাঁ এই দেখো কি সুন্দর বানানো হয়েছে, ঠিক আছে? দিদি চ্যানেলে ডিটেল ভিডিও আছে, তোমরা কিন্তু অবশ্যই দিদি চ্যানেলটা ফলো করো, এখানে কিন্তু ভিডিও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? প্রচুর প্রচুর ফুল, এইটা খুব সুন্দর, আমার একটা ভালো লাগে এই ফুলটা, পুরো প্লাস্টিকের মতো লাগে ফুলটা। হ্যাঁ হ্যালিকিসিয়াম, দেখো কত সুন্দর হয়েছে, দারুণ। মানে অনেক রকমের চারা এখানে করা হয়েছে, ঠিক আছে?
আর ওগুলো স্টক।
এই দেখো পপি, পপিটাও ভালো লাগে, সবই ভালো লাগে আমার, আমার শীতের ফুল মানেই ভালো লাগা, ঠিক আছে? এবার এইদিকে আরেকটু যাই, এবার কিছু গাছ দিদিকে দেখাতে বলবো, যেগুলো এই গাছ, এইগুলো কি গাছ?
এইগুলো হচ্ছে জেরেনিয়াম, এগুলো একটু লেট উইন্টার ফ্লাওয়ারিং করে।
জেরেনিয়াম। হ্যাঁ, অনেকে তো করতে ভয় পায় জেরেনিয়াম।
হ্যাঁ, কিছু অসুবিধা নেই, কিন্তু মানে একটু সেমি শেডে রাখতে হয়, মানে খুব বেশি সারাদিনের যে 7-8 ঘন্টা রোদ এদের দরকার নেই, 3-4 ঘন্টা এনাফ।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ, শীতে তুমি রাখতেই পারো, কিন্তু অন্য সময় এই গাছকে কিন্তু বাঁচিয়েও রাখা যায়, যদি একটু সেমি শেডে বর্ষার জল থেকে বাঁচাতে।
আচ্ছা। আর এখানটা দেখো দিদির ওরকমই একটা লোকেশন, বেশি রোদ আসে না, হালকা রোদ, ঠিক আছে? দেখো জেরেনিয়াম লাগানো, এখানে প্রচুর কলিয়াসের কাটিং বসানো, ঠিক আছে,
বাগানে আসলেই এখান থেকে গিফট পেয়ে যায়।
দেখো হ্যাঁ
এইটা একটা নতুন গাছ, এইটা হচ্ছে তোমার রেনানকুলাস, এই দুটো। হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে প্লেটিকোডন, এটাও আমি প্রথম বসিয়েছি এবারে।
আচ্ছা, এগুলো হচ্ছে রেনানকুলাস।
এই গাছটা অতটা ভালো হয়নি, এটা ফুলও হয়ে গেছিল।
আচ্ছা,
আর এইগুলো হচ্ছে আইস প্ল্যান্ট,
আইস প্ল্যান্ট, বাবা,
নামটা পরে মনে পড়বে। এইটা হচ্ছে প্রাইম রোজ, একটাই এনেছি এবারে, বাঁচাতে পারলে পরে বছর।
প্রাইম রোজ, বাহ, প্রচুর রকমের গাছ দিদি দিদি করেছে।
এগুলো একটু নতুন ধরনের গাছ,
তার সাথে তো লণ্ঠন জবা প্রচুর ফুটে আছে। দেখো
দুটো গাছের থেকে কাটিং করে আরো দুটো।
দিদি, লণ্ঠন জবার মাটি কি সেম মাটি?
হ্যাঁ, মাটিটা সেম মাটি, জলটা একটু ওই যে রাইজোম থাকে তো রুটে, জলটা একটু বুঝে দিতে হয়।
তো অনেকে বাঁচাতে পারে না। হুম হুম হুম। আর এর জন্য আইডিয়াল লোকেশন কি এটা? মানে বেশি রোদ না?
এইটা হ্যাঁ, বেশি রোদ পাবে না, বৃষ্টির জল অতিরিক্ত পাবে না, একটু ছাট আসলে অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো। আর এখানে কি চলছে?
এইখানে ওই যে সেই বলছিলাম তোমাকে, পিটুনিয়ার চারা বানানো, নয়নতারার চারা, এই দেখো এইগুলো চ্যালাইসামের চারা, ভারবে না।
পিটুনিয়া চারা বানানো। আচ্ছা আচ্ছা, ডালিয়া চারা, হ্যাঁ,
ডালিয়ার যেগুলো আমরা সাকার বেরোয় কেটে দিই, ওইগুলো আমি এগুলো বসিয়ে রাখি।
বাহ
এই সব এইখান থেকে প্রচুর পিটুনিয়া, 10-12টা পিটুনিয়া আমার চারা করে বানানো হয়ে গেছে।
বাহ, দেখো। আর এই হচ্ছে কি বলবো, কলিয়াসের ক্ষেত, ঠিক আছে, প্রচুর, আমার খুব পছন্দ কলিয়াস, মানে কলিয়াস দেখলে মন মেজাজ এমনি ভালো হয়ে যায়।
অনির্বাণের পছন্দ।
আর দিদি সেরকম করেছে, দুর্দান্ত দুর্দান্ত। আর কিছু বলছি না, জাস্ট দেখো তোমরা কত সুন্দর। আর তার মাঝখানে আবার প্রজাপতি উঠছে, ঠিক আছে। মানে এইসব মানে
ওই যে সাদা লাঠিটা বেরিয়েছিল, খুব ছিল।
বাগান বাগান কি করে সুন্দর করতে হবে সেটা কিন্তু তোমাদের মাথা থেকে চিন্তা ভাবনাটা আনতে হবে। আর সেই জন্যই এই ধরনের ভিডিওগুলো করা, যাতে তোমরা আইডিয়া পাও এইরকম সুন্দর সুন্দর বাগান সাজানো, ঠিক আছে। দেখো, আর এবার দেখাচ্ছি কিছু গোলাপ, সেই দিদির সিন্ডারের মধ্যে। কত বছর হলো সিন্ডারে গোলাপ?
সিনারের গোলাপ আমার এইটা নিয়ে সেকেন্ড ইয়ার, 2 বছর।
Second year.
হ্যাঁ, আমি গত বছরই জাস্ট চেঞ্জ করেছি। আমি জাস্ট ফুলগুলো ঝরে গেছিল, কেটে দিয়েছি, আবার নতুন করে বাড়িয়ে হচ্ছে।
দেখো, আর কিছু বলার নেই, দিদি একদম সিম্পল ওয়েতে করে, বেশি কমপ্লিকেটেড কিছু করে না। আর দেখো কাজগুলো কত সুন্দর, কত ভালো আছে।
20% ভার্মি আর 80% সিন্ডার মিশ।
হ্যাঁ, আর এমনি খাওয়ার কি চলে?
খাওয়ার মিক্স ফার্টিলাইজার মিলনদার দেখানো, এটা কিন্তু মিলনদার মিক্স ফার্টিলাইজারটা আমি দিই এবং খুব ভালো কাজ দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর ওই সপ্তাহে একদিন করে কোনো মাকড়ের ওষুধ স্প্রে করতে হবে।
হ্যাঁ,
গোলাপ করতে গেলে এইটা মাস্ট।
দেখো
এইগুলো হচ্ছে সিনারি ফুল আসছে।
সিনেরেনিয়াতে ফুল, সিনেরেনিয়া একটুখানি লেট করে ফুল আসে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর, যখন ফুল আসবে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ জারবেরাও ফুটছে, আর সব রকম।
ভীষণ ভীষণ, আর অনেক দিন থাকে।
আর শীতের মানে চেষ্টা করা হচ্ছে অনেক রকমের ফুল এখানে করা। আর এখানে কিছু ইনডোর গাছ দেখতে পাচ্ছি এখানে করা হয়েছে, দুর্দান্ত, ঠিক আছে।
এগুলো বলে না, আমি এগুলোকে শেডে রেখেছি, এখন জলও কম লাগছে।
হুম হুম
এখানে একটা মানে মিনি গার্ডেন ক্রিয়েট করেছি, এটা আমার চ্যানেলে ছাড়া আছে কিভাবে করেছি।
হুম খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আর অর্কিডও দেখতে পাচ্ছি, বাহ, অর্কিডে এখন যেহেতু ফুল নেই, অর্কিড নিয়ে কিছু বলছি না, ঠিক আছে, দুর্দান্ত। তো এই ছিল মধুদির সুন্দর মানে শীতের বাগান, যেই বাগানে না আসলে শীতের বাগান দেখানো সম্পূর্ণ হয় না। চেষ্টা করলাম কোনায় কোনায় পৌঁছে যেতে, যদিও মানে কিছু কোনা যদি ছেড়ে যাই, দিদির চ্যানেল আছে, অবশ্যই চ্যানেলটা ফলো করো, ওখানে কিন্তু তোমরা পেয়ে যাবে সবকিছু, ঠিক আছে মধুদি, thank you.
হ্যাঁ,
সকাল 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 চলে আসলাম।
তুমি যে সময় দিয়েছো এতটা তোমার বিজি শিডিউল থেকে, তার জন্য অনেক ধন্যবাদ।
একদম একদম,
এবছর নিয়ে 3 বছর তুমি আসলে আমার বাগানে,
নিশ্চয়ই নিশ্চয়ই। 3 বছর কেন, অনির্বাণের চ্যানেল যতদিন আছে আর আপনার বাগান যতদিন আছে অনির্বাণ আসবে।
আগাম thank you দিয়ে রাখলাম। 50 কিন্তু হতে চলেছে আর কিছুদিনের।
আর কিছুদিন মানে দেখো, তোমরা যত তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করবে তত তাড়াতাড়ি 50K আমার হবে, একদম 50K এর কাছাকাছি পৌঁছে গেছি, ঠিক আছে, একদম 50K হলে একটা দারুণ সেলিব্রেশন কিন্তু হবে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে আসবে নতুন একটা ভিডিওর সাথে। অবশ্যই কালকে ঠিক সকাল 11টা চোখ থাকো আমার চ্যানেলে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।